Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল দেখবে একটা সেভেন সিটের রাশ গাড়ি। এটা মডেল হলো দুই হাজার বিশ, রেজিস্ট্রেশনও বিশ, আপনার পনেরো সিসির একটা গাড়ি, কিন্তু আপনারা চালাবেন প্রাইভেট কারের ট্যাক্স দিয়ে। এবং গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ সুপার ডুপার কন্ডিশন। এখন আপনার তিন বডি, একদম অরিজিনাল কালার একটা গাড়ি, এবং যেই দেখবেন এই গাড়িটা তারই ভালো লাগবে। এবং গাড়িটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, টয়োটা রাশ গাড়ি এবং খুবই চাহিদা সম্পন্ন গাড়ি। গাড়ির প্রতিটা দরজা দেখেন কতটা স্মুথ, দেখেন
ওকে, একদম স্মুথ,
একদম স্মুথ দরজা সবগুলা।
নতুন স্মেল পাওয়া যাবে?
নতুন স্মেল ইনশাল্লাহ পাবেন ভাইয়া। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো।
জি ইনশাল্লাহ নতুন স্মেল পাবেন। টয়োটা রাশ সেভেন সিটের গাড়ি, যাদের একটু বড় ফ্যামিলি তাদের জন্য এটাই হচ্ছে সবচেয়ে সেরা গাড়ি।
সেভেন সিটার, হ্যাঁ অনেক সেরা গাড়ি। ব্যাকলাইট থেকে শুরু করে রাশ লেখা দেখেন, নাভানা লিমিটেড, এবং জি প্যাকেজের গাড়ি, এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন স্টিকার সহ।
পিছনেও স্পেস আছে, সেভেন সিট হওয়ার পরে
হ্যাঁ অনেক স্পেস, জি। এবং জয়েন্টগুলো একটু দেখাই দেন ভাইয়া, প্রতিটা জয়েন্ট দেখাই দেন।
ফ্রেশ কন্ডিশন ভাই,
জি, যারা চিন্তা করতেছেন যে ঈদের আগে ফুল ফ্যামিলি নিয়ে দেশে যাবেন, একটা বড় গাড়ি কিনবেন, তারা এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন,
দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
অবশ্যই পছন্দ হবে ভাইয়া। জি,
তারপর সামনে রোড পুশ স্টার্ট ভাই, আর মাইলেজ দেখাচ্ছে সাতাশ হাজার প্লাস।
পুশ স্টার, জি হ্যাঁ, এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে ভাইয়া, বাংলাদেশে কিন্তু এটা ব্র্যান্ড নিউ আসছে।
জি ব্র্যান্ড নিউ আসছে। আর এসিটা দেখা যাচ্ছে একদম আইসকুল,
জি, একদম আইসকুল এসি। জি দেখেন কত ঠান্ডা হচ্ছে এসিটা,
একদম আইসকুল এসি পাচ্ছেন। সেভেন সিটের গাড়ি, টয়োটা রাশ, ট্যাক্স কম দিয়ে সেভেন সিটের গাড়ি, এসি একদম আইসকুল ভাই, সুন্দর কালার,
এবং এটা কিন্তু ডুয়েল এসি। হ্যাঁ, এবং দেখেন সামনে হেডলাইট থেকে শুরু করে বাম্পার থেকে শুরু করে এটা কতটা সুন্দর রাজকীয় একটা গাড়ি। ভিতরে দেখেন এখন পর্যন্ত প্রতিটা নারকে মার্কিং পাবেন।
মার্কিং করা ভাই, ইঞ্জিন স্টার্টে রাখছেন।
জি, স্টাডি আছে। এবং দেখেন একদম তিন বডি গাড়ি। মডেলটা দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন বিশ, পনেরো সিসি তেলের গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে অনলি পঁয়ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য, আসলে কিছুটা সম্মান করবো। আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। আর আমাদের শোরুমের নাম হলো এইচ আর কার সিলেকশন। আপনারা শোরুমে আসলে প্রচুর পরিমাণে গাড়ি পেয়ে যাবেন, একদম মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলারের সাথে।
Mobile number.
Zero one seven eight five double three zero eight one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ হাফেজ।